ইমানের অনেক শাখা রয়েছে যা তিনি বলতে চেয়েছেন। ইমান বাড়ে কমে যা তিনি একাধিক বিবরণে পেশ করেছেন, সে নিয়ে আমরা আজকে আলোচনা করছি। আজকের আলোচনায় আল জিহাদু মিনাল ইমান, আল্লাহর পথে জেহাদ করা কাজটি একটি ইমানের শাখা, একটি ইমানের অংশ। মানুষ ইমানের ভিত্তিতে জেহাদের প্রতি আগ্রহী হতে পারে। মানুষের আল্লাহ ভরসা, আল্লাহকে যত বেশি চিনবে তত তারা দিনের প্রতি আগ্রহী হবে এবং জেহাদ যে ইসলামের একটি বড় অংশ তা তারা বাস্তবায়ন করার চেষ্টা করবে এবং সেটা ইমান। যদিও এখানে একটি কথা বলা থাকে বা বলা আমরা জরুরি মনে করি, সেটা হচ্ছে এই, বর্তমান দেশে আমরা যে সব জেহাদ দেখতে পাই তা প্রতারনা। এটা ইসলামের নামে জেহাদ নয়, এটা ইসলামকে কলুষিত করা। এটা একটা ইসলাম ধর্মকে সারা বিশ্বের নিকটে খাটো একটা কলুষিত ধর্ম বলে পেশ করা এবং আলেম ওলামাদেরকে সমাজ থেকে দূরে করে দেওয়া, তারা যেন সমাজে চলতে না পারে, দেশে বিদেশে যেতে না পারে, পাসপোর্ট ভিসা না পায়, আর তাদের উপরে যেন সর্বদা নির্যাতন চালানো হয়, তারই এই অপকৌশল। এই জঙ্গি তৎপরতা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটি পাতানো ফাঁদ। এই জঙ্গি কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না। এভাবে মানুষকে গোপনভাবে হত্যা করা, দেশের সরকারকে তাগত সরকার বলে তার বিরুদ্ধে প্রোপাকাণ্ডা চালানো, এটা নেহায়াত অন্যায়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে আপনাদেরকে একটা জরুরি কথা বলে নিতে চাচ্ছি। তা হচ্ছে এই, আউফ ইবনে আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেয়ার আইম্মাতিকুম, তোমাদের সবচেয়ে উত্তম নেতা হচ্ছে, তোমাদের নেতাদের মধ্যে ওরাই সবচেয়ে উত্তম নেতা, তুহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনাকুম, যারা তোমাদেরকে ভালোবাসে আর তোমরা তাদেরকে ভালোবাসো, তুসাল্লুনা আলাইহিম ওয়া ইউসাল্লুনা আলাইকুম, তোমরা তাদের জন্য দোয়া করো, তারা তোমাদের জন্য দোয়া করে।
যারা নিজের অধীনস্থ জনগণকে ভালোবাসে, জনগণ তাদেরকে ভালোবাসে। যারা অধীনস্থ জনগণের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে, আল্লাহ তুমি আমার অধীনে যেসব লোকজন আছে তাদেরকে ভালো রাখো, হেফাজত রাখো। যারা নেতাদের জন্য দোয়া করে, আল্লাহ তুমি আমাদের নেতাকে সঠিকভাবে রাখো, সুন্দরভাবে পরিচালনা করো, এরাই হচ্ছে ভালো নেতা। পরের বাক্যে আল্লাহ রসুল বললেন, সেরার আইমাতেকুম, তোমাদের সবচেয়ে নিকৃষ্ট নেতা, তুবগেজুনাহুম ও ইউবগেজুনাকুম, তোমরা তাদের প্রতি রাগান্বিত, অসন্তুষ্ট, তারাও তোমাদের প্রতি অসন্তুষ্ট। তাল আনুনাহুম এল আনুনাকুম, তোমরা তাদের প্রতি অভিশাপ করো, তারাও তোমাদের প্রতি অভিশাপ করে, পরস্পরে পরস্পরের ধ্বংস কামনা করে। এমন নেতা হলো সবচেয়ে নিকৃষ্ট নেতা। তখন সাহাবিগণ বললেন, আল্লাহর নবী, আলা নোনাবেজহুম, আমরা কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব না, তাদের বিরুদ্ধে জিহাদ করব না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা মা কামু ফিকুমা সলা, অতদিন পর্যন্ত তোমরা তাদের বিরুদ্ধে যেতে পারবে না যতদিন পর্যন্ত তারা সালাত আদায় করে না, অতদিন পর্যন্ত তোমরা তাদের বিরুদ্ধে যেতে পারবে না যতদিন পর্যন্ত তারা সালাত আদায় করে। বুখারী মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, এই জঙ্গি তৎপরতা, এই জঙ্গি কর্মকাণ্ডে যেটা আমরা দেখি, সেইটা তাদের বুঝের উল্টা হলেই, তাদের ধ্যান ধারণার উল্টা হলেই তারা সরকারকে তাগুত বলে থাকে, এক শ্রেণীর মানুষকে হত্যা করা বৈধ মনে করে। নেহায়াত অন্যায় এটা। এই নীতি, এই নোংরা কর্মকাণ্ড ইসলাম কখনো সমর্থন করে না। যে মানুষ সালাত আদায় করে তার বিরুদ্ধে লড়া যায় না, তার বিরুদ্ধাচরণ করা যায় না, তাকে পরামর্শ দেওয়া যায়, তার জন্য দোয়া করতে হয়, এটাই উচিত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জিহাদকে ইমানের অংশ বলে একটি হাদিস পেশ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইনতাদাবাল্লাহু আযজা ওয়া জাল্লা লিমান খারাজা ফি সাবিলিহি, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তির জিম্মেদার হয়ে যান, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তির কাফিল হয়ে যান, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসেন যেই ব্যক্তি একমাত্র আল্লাহর রাস্তায় বের হয়ে যায়। লা ইখরুজু ইল্লা ঈমানুন বি আও তাসদিকুন বিরাসূলি, তাকে বাড়ি থেকে জেহাদের পথে বের করে আমার উপরে ঈমান তাকে যুদ্ধে যাওয়ার জন্য বলে রাসূলের প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান রাখে বলেই সে জেহাদ করতে যেতে প্রস্তুত, আল্লাহকে বিশ্বাস করে বলেই সে জেহাদে নেমে যেতে প্রস্তুত। আর যারা আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, রাসূলের প্রতি বিশ্বাস রেখে জেহাদের জন্য বের হয়ে যাবে, এমন ব্যক্তির জন্য আল্লাহ হলেন জিম্মেদার, এমন ব্যক্তির জন্য আল্লাহ হলেন কাফিল। তার কি করা লাগবে, তার পরিবারের কি করা লাগবে, এ ব্যাপারে আল্লাহ তাআলা নিজে ভূমিকা পালন করবেন। যতক্ষণ পর্যন্ত যে লোকটি যুদ্ধে গেছে সে লোকটি ফিরে না এসেছে, এই পর্যন্ত আল্লাহ তাআলা তার জিম্মেদারি পালন করবেন, তার পরিবারের জিম্মেদারি পালন করবেন। তারপরেও যুদ্ধে গিয়ে নেকি অর্জন করবে অথবা গানিমাত, যুদ্ধলব্ধ মাল অর্জন করবে, আউদ খেলাহুল জান্নাহ, অথবা তাকে জান্নাতে দেওয়া হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, মানুষ জেহাদে নামলে তিনটি কাজ হয়। এক, নেকি পায়। দুই, কিছু অর্থ সম্পদ হাসিল করতে পারে। তিন, তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। সত্য সত্য যদি মানুষ আল্লাহকে সন্তুষ্ট করে, আল্লাহকে সন্তুষ্ট করার আশায় জিহাদে বের হয়ে যায়, তাহলে আল্লাহ তার জিম্মেদার, আল্লাহ তাকে নেকি দিবেন, আল্লাহ তাকে গানিমাত অর্থ সম্পদ উপার্জনের পথ করে দিবেন, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিবেন। এ কারণেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলান আশুক্কা আলা উম্মতি মা কাআত্তু খালফা সারিয়াতিন, আমি যদি আমার উম্মতের উপরে ভারী না মনে করতাম, তাহলে আমার জীবনে আমি কখনো কোনো সারিয়ার পিছনে থাকতাম না। আমি একদল সৈন্যকে যুদ্ধের জন্য পাঠিয়ে দিব আর আমি থাকবো না, এমনটা কাজ করতাম না। আমি সব সময় প্রত্যেক যে যোদ্ধা দল রয়েছে, যাদেরকে যুদ্ধের জন্য পাঠানো হয়েছে, আমি সবার সাথেই থাকতাম।
কিন্তু আমি থাকলে সবাই থাকা জরুরি মনে করবে, এই কারণে আমি সবসময় থাকিনি। ওয়ালা ওয়াদিত্ত আন্নি উক্তালা ফিসাবিলিল্লাহ সুমাউহিয়ে সুমা উক্তাল সুমাউহিয়ে সুমা উক্তাল। আমি তো চাই, আমার তো মনটা চাই যে আমি আল্লাহর পথে শহীদ হয়ে যাব, আবার আমাকে জীবিত করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জীবিত করা হবে, আবার আমাকে শহীদ করা হবে। আমি বারবার জীবিত হব, আল্লাহর পথে শহীদ হয়ে যাব, বারবার জীবিত হব, আল্লাহর পথে শহীদ হয়ে যাব, এটা আমার মন চাই। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে যুদ্ধের প্রতি আগ্রহী করেছেন, যুদ্ধের প্রতি উৎসাহ দান করেছেন। সময়ে তাকে ইসলাম ধর্ম টিকে রাখার জন্য জেহাদে নামতে হবে এ ব্যাপারে জোরালো প্রেরণা জাগিয়েছেন। যদিও বাক্যের শেষে আল্লাহ রসুল যা বলেছেন তাতে একটা জিজ্ঞাসা আমাদের অন্তরে আসে যে তিনি নিজের নবুয়তের মর্যাদার চেয়ে কি শহীদের দরজাকে বেশি বললেন? আমরা এখানে উত্তরে বলতে পারি তা নয়। তিনি বলেছেন যে আমার মন চায় আমি শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই। তো তিনি নাবি, তার মান মর্যাদা অনেক বেশি। তাহলে কি মোজাহেদের, জেহাদকারীর মান মর্যাদা নবীর চেয়ে বেশি? তা অবশ্যই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলে পৃথিবীর মানুষকে যুদ্ধের প্রতি আগ্রহী করেছেন, উৎসাহ দিয়েছেন, প্রেরণা দিয়েছেন। তারা সময় সাপেক্ষে যেন আল্লাহ আল্লাহর পথে জেহাদ করা প্রয়োজন হলে পিছপা না হটে, পিছপা না হয়, পিছে না হটে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বিষয়টি তিনি হাদিসে পেশ করেছেন, যা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ধারাবাহিকভাবে বলেছেন।